নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দেন কালকে রাত্রেবেলা বাজারে যে আপনাকে দাদা এটা কিনে নিয়ে আসে। এটা কি কন দেখি, আমরা তো এটা ক্ষীরা কই, আপনারা কি কন একটু কমেন্ট করে জানাবেন। এই গরমের সময় এটা খাইতেও যেমন সুস্বাদু আর তেমনই স্বাস্থ্যকর। আর আমার বাবার শরীরটা খুবই খারাপ, তার জন্য এটা আমি খুবই তেল মশলা কম দেবো, একেবারে কম না দিলেই না, এমনই তেল মশলা দিয়া সাউথ ইন্ডিয়ান স্টাইলে রান্না করুন। দেখছেন স্টাইলে কয়ে হেলাইছি। চলেন তাহলে রান্নাটা শুরু করি। আর দেখেন রান্না করতে আমার কি কি লাগবে রান্নাঘরে যাই দেখামো। তার আগে অবশ্যই আমি এটার কাইটা ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নাঘরে যাই আপনাকে দেখাইতেছি। চলেন এখন রান্নাটা করে নিই।
দেখেন বন্ধুরা, আমি এখানে ক্ষীরাটা ভালো করে কাইটে নিছি। খেরো খেরো দেখেন আমি এরকম করে কাটছি, আপনারা আপনাকে পছন্দ মতন কাইটে নেবেন। আর দেন সর্ষের তেল নিছি, আর স্বাদ মতো নুন, একটু হলুদ আর চারটা কাঁচা লঙ্কা ফাইরে নিছি। আর এই দেখেন ফোড়ন দিব নাকি একটা শুকনো লঙ্কা নিছি, একটু কালা সর্ষে আর দুইটা তিনটা কারি পাতা। আর কিছু লাগবো না, এই মশলা আজকে আমার রান্নাটা হয়ে যাবো। আর কড়াইটা আমি উনানে চাপাই দিয়া গরম হয়েছে পরে ওই যে 2-3 চামচ সর্ষের তেল দিছি। তারপরে এবার শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষেটা এখন সোমবার দিয়ে দেবো। দেখেন সোমবারটা যখন ভাজা ভাজা হয়ে যাবো তখন হয়েও গেছে। এখন এই যে ক্ষীরাগুলো কাটে রাখছিলাম সেগুলো দিয়ে দিব। মানে ক্ষীরাগুলো দিয়ে ভালো করে নাইরা সাইরা নাইরা সাইরা মিশাই নেব। আপনাকে তখন কইলাম না আমার বাবার কি শরীর খারাপ, এই যে রান্না চাপাতে চাপাতে খবর আছে বাবার হাসপাতালে ভর্তি করছে নিয়ে। মনটা আর মানতেছে না, কতক্ষণে যাবো আমি সেই জ্বালায় এখন ব্যাকুল হয়ে গেছি গা। আর তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ করে এখন আমি হাসপাতালে যাবো। তাই তেলের পরে ক্ষীরাগুলো দিয়ে ভালো করে নাইরা চেড়ে মিশাইয়া এখন আমি ওই যে নুন লঙ্কা আর হলদি দিয়ে দিলাম। এখন আবারও নাইরা চেড়ে মিশাই নেবো, কষাই নেবো আর কি জল ছাড়া পর্যন্ত। এই রান্নাটা করতে যত সময় কম লাগবো তত খাইতে সুস্বাদু হইব আর ততটাই স্বাস্থ্যকর এই গরমে মানুষের পক্ষে। বাবার এত শরীর খারাপ, কখন যে যামু আমি এখন হেই জ্বালায় পাগল হয়ে গেছি। এখন মনে হচ্ছে কি রান্নাটাও আমার তাড়াতাড়ি শেষ হইতেছে না। দেন জল ছেড়ে দিয়েছে ক্ষীরাগুলোর থেকে, আর আমি উপর থেকে অল্প একটু জল দিয়ে 10 মিনিটের নিকে ঢাকা দিয়ে দেবো। এখন 10 মিনিট হইতে থাক, ততক্ষণ আমি রান্নাঘরটা গুছাই হালাই। এখন রান্নাঘরটা গুছানো হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে। এখন তরকারিটা কি পর্যায়ে আছে ওই দেখেন তরকারি আমার জলও প্রায় শুকাই আছে, তরকারি প্রায় হওয়ার মুহূর্তে। আর 2 মিনিট রান্না করলে আমার তরকারিটা হয়ে যাবে গা। দেন ক্ষীরাও প্রায় সিদ্ধ হয়ে আছে। আর এটা ভালো করে গুইটা গাইটা মিশাই নিলে তরকারি আমার রেডি হয়ে যাবে। আর সোমবার দিছি না কারি পাতা সর্ষে, তার এত সুন্দর একটা ঘ্রাণ বেড়াইছে। আমার পোলায় ভাত নিয়ে বসে রয়েছে, মা তাড়াতাড়ি আমার ক্ষীরা দিয়ে ভাত দিয়ে দাও, আমি খাইয়ে চলে যাই। আর ক্ষীরা কিন্তু রান্না করলে একটু টক টক লাগে, হিন্দিকে আমি একটু চিনি দিয়ে দিছি। এই চিনিটা দিলে আর টক লাগবো না, খাইতেও ভালো লাগবো। অঞ্চলে নামাইনি কড়াইটা থেকে, তরকারিটা আমার হয়ে গেছে।
দেখেন তরকারিটা আমার হয়ে গেছে, নামাই নিছি। পোলারাও খাইতে দিছি, পোলা কিন্তু খাইয়া দারুণ স্বাদ হয়েছে কইছে, খুব তার ভালো লাগছে বলে খাইতে। চলেন তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করি। আর আমার এই সহজ রেসিপিটা যদি আপনাকে একটু ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।